Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
Division তথা রংপুর এরিয়ার ৭ পদাতিক ব্রিগেডের ২২ বীর কর্তৃক আজকের এই উল্টো রথযাত্রায় কুড়িগ্রাম শহর এবং এর আশেপাশের অন্যান্য এলাকায় আমরা নিরাপত্তা প্রদান করছি। এছাড়াও সকল ধর্ম, বর্ণ, জাতের নির্বিশেষে আমরা তাদের ধর্মীয় উৎসবে নিরবচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করে থাকি। একইভাবে আমাদের এই অব্যাহত প্রচেষ্টা বিরাজমান থাকবে। আমরা সকল ধর্ম বর্ণের লোকজন যেন নির্বিশেষে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে এবং নিরাপত্তার সাথে পালন করতে পারে সেই বন্দোবস্ত করছি। অত্র এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান, মানুষ অত্যন্ত উৎসবের সাথে আশার সাথে তাদের উৎসব পালন করে থাকে এবং সকল ধর্মের লোকজন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাদের ধর্মীয় উৎসবগুলো পালন করে থাকে।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
Bhakti Vedanta Swami Namaয় Krishna Krishna Bhutale Srimate Bhakti Vedanta Swami
ওকে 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 ওকে, হরে কৃষ্ণ। সকলকে সুযোগ করে দিবেন, কারো কোনো বিঘ্নতা ঘটাবেন না। হরে কৃষ্ণ। রথ টানা শুরু হয় নাই, রশি শুরু হয়েছে। ওকে, হরিবল, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী।
হরি।
আস্তে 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 আস্তে, ধাক্কা ধাক্কি করে কিছু না, ধাক্কা না, ধাক্কা না, ধীরে ধীরে যাও, ধীরে ধীরে ধীরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরেকটা পরিষ্কার ধর্মীয় নেতা যারা আছেন ওনাদের সাথে আমরা কথাবার্তা বলতেছি, আপনার সাথে এখন নিচ্ছে।